আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখতে পাচ্ছেন রাতের বেলা সাবের ডিপোতে কন্টিনার নামাইতে আসছি। এই যে ক্রেনের মাধ্যমে কন্টেনারটি আনলোড হবে। এটা হচ্ছে কালুরঘাট এলাকার ভিতরে শিল্পনগরী চট্টগ্রাম। এটার এই এই ডিপোতে কন্টেনার নামাতে হলে রাত্রেবেলা আসতে হয় এবং এইখান থেকে আবার কন্টেনার নামায়া রাতের বেলা বের হতে হয়, দিনের বেলা প্রবেশ করা যায় না চট্টগ্রামের শহরের ভিতর দিয়ে, তো এই জন্য রাত্রেবেলা আসতে হয়। রাত্রের বেলা এখান থেকে কন্টেনার নামায় চলে যেতে হয়। দেখেন ক্রেনের হেল্পারটি কিভাবে ওয়্যারের মাধ্যমে এই যে কন্টেনারের উপরে উঠবে। এই যে দেখুন, এই যে এই যে দেখুন দেখুন কিভাবে উঠতেছে। এই যে এই যে উঠতেছে উঠতেছে খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে উঠতেছে আল্লাহর রহমতে। এই যে দেখলেন তো কেমন ভাবে কি রিস্কের মাধ্যমে উঠতেছে, আল্লাহর রহমত আছে। এইভাবে হেল্পারি করে এত কষ্ট করে ভবিষ্যতে ক্রেনের অপারেটর হবে এই আশা নিয়েই কাজ করে। এই যে এইভাবে শ্রমগাম দিয়ে তারপরে যখন একটু একটু করে ক্রেন চালাইতে পারে, শিখে, শিখার পরে যায় অপারেটর হয়, তাহলে দেখেন কত না কষ্ট করতে হয় জীবন যুদ্ধে। এই যে দেখছেন কেমনভাবে নামছে। এই যে এই দেখেন পাশে এটা হচ্ছে ক্রেন, এই যে এটা হচ্ছে ক্রেন। এই যে ওইখানে হচ্ছে কন্টেনার উপরে ক্রেনের হেল্পার ভাই আছে, ওইখান থেকে কন্টেনারে এখন ওয়াইল লাগাচ্ছে। দেখুন ওয়াইল লাগাচ্ছে। হ্যাঁ, এই ওয়াইল লাগানো হলে এই কন্টেনারটা তুলবে।
এই যে ওস্তাদে এখন কি জানি বলতেছে, সাদা সাদা কি জানি বলে। এই যে অয়েল লাগানো হয়েছে এখন, এই যে দেখুন, এই যে গাড়ি থেকে তুলতেছে তুলতেছে, দেখুন দেখুন, এই যে উঠে গেছে, এই যে উঠে গেছে উঠে গেছে।